যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
সত্যিই তাই, যুগের পর যুগ কেটে যায়, কিন্তু মানুষ তাকে ভোলে না। নমস্কার বন্ধুরা, আজকের গল্প গোপাল ও কেজো ভূত। সাথে থাকো আর শুনতে থাকো। সকাল থেকে বিকেল পর্যন্ত প্রতিদিন কত না কত ফেরিওয়ালা যাতায়াত করেন। এই যেমন ধরুন
শিল কাটাও,
কিংবা জয়নগরের মোয়ালার মধুর ডাক, নয়তো নিদেন পক্ষে ছাতা সারাই, কিংবা
এই বাসন লেবে বাসন।
বাসনালির ডাক শোনা যায়। কিন্তু এ কি, একবার ভর দুপুরে গোপাল ঘর থেকে শুনতে পেল ভূত কেনার আমন্ত্রণ। গোপালের পাড়া দিয়ে সেদিন এক উদ্ভট লোক এমন হাঁক দিতে দিতে যাচ্ছিল,
ভূত চাই ভূত, ভালো ভালো ভূত আছে, ভালো ভূত, আলো ভূত, মেছো ভূত, গেছো ভূত, ছানা ভূত, দানো ভূত, কেজো ভূত, হেজো ভূত, বাসি ভূত, কেশো ভূত, মেশো ভূত, হরেক রকম ভূত চাই।
কে আর শখ করে বাঁশঝাড় ঘাড়ে নেয় বাপু। প্রথম প্রথম গোপাল ভারী অবাক হয়েছিল। ভয়ে ভয়ে জানলার খড়খড়ির ফাঁক দিয়ে দূর থেকে লোকটাকে দেখত। সোজা নাক বরাবর হেঁটে যেত সেই লম্বা গেজাং লোকটা হাঁক দিতে দিতে,
ভূত চাই ভূত।
ভূত ফেরি করা লোকটার ডাক শুনে যে কটা বাড়ির জানলা খোলা থাকত সব দুরদার করে বন্ধ হয়ে যেত। তখনও গোপাল বিয়ে করেনি। গোপালের মায়ের মৃত্যুর পর গোপাল বাড়িতে একাই থাকত। সেই সময় গোপালের শরীরটা বিশেষ ভালো ছিল না। তবে মাঝে মাঝে গোপালের ভারী উদ্ভট খেয়াল চাপত। হঠাৎ তার মনে হলো,
তাই তো, আমি তো ভারী অসুস্থ, তার মধ্যে বিয়েও করিনি, মাও মারা গেছে। তাহলে একটা ভূত কিনলে কেমন হয়? একা থাকি, মানুষ না হোক ভূতই সই। আর আজকাল মানুষজনের যা নমুনা দেখছি, তাতে বরং ভূতই ভালো সঙ্গী। দরদাম করে যদি একটা ভালো ভূত কেনা যায় মন্দ কি? অবশ্য ভূতেরা কি খায় দায় তা আমার জানা নেই, জিজ্ঞেস করে নিলেই হবে খন।
একদিন গোপাল বেশ তককে তককে ছিল। যেই না ভূতআলা হাঁক পারল,
ভূত চাই ভূত, ভালো ভালো ভূত।
অমনি গোপাল ভূত ফেরি করা মানুষটিকে ডাক দিল,
ও ভাই ভূত, শোনো একটু এইদিকে।
ভূত ফেরি করা মানুষটি গোপালের ডাক শুনে লম্বা লম্বা পা ফেলে এসে বললে,
আগে আপনি আমাকে ভূত বলে ডাকতেছিলেন কেন? আমি ভূত নই, আমি ভূত বেচি গো বাবু।
অমনি গোপাল নিজের ভুল শুধরে নিয়ে ভূত ফেরিওয়ালাকে বললে,
ও হ্যাঁ হ্যাঁ, খুব ভুল হয়ে গেছে বাবা, ঠিক খেয়াল করিনি তো।
গোপাল মনে মনে ভাবতে থাকে।
কে জানে বাবা তুমি ভূত কিনা, অমন মূলোর মতো দাঁত আর কুলোর মতো কান কেন তোমার? আমার গা শিউরে ওঠে লোকটার ভাটার মতো চোখ দেখে। গায়ে কি বিকট গন্ধ রে বাবা। গায়ে গন্ধ হওয়াটা অস্বাভাবিক কিছু নয়, ভূতগুলো তো সব মাথায় ঝুড়িতে বসে। ভূতেদের গায়ে শুনেছি একটা বিজাতীয় গন্ধ বের হয়। সে যাকে, শোনো বাপু, আমি ভেবে ঠিক করলুম একটা কেজো ভূত কিনব। এমনিতেই আমি অসুস্থ, একটু আধটু আবার লেখালেখি করি, তাই অনেক সময় কাজ করার সময় পাই নে। ভূত যদি কাজকর্মগুলো সেরে দেয় তাহলে আমার খুব উপকার হবে।
তখন ভূত বিক্রেতা গোপালকে অভয় দিয়ে বলে,
বাবু, এ আপনার সমস্ত কাজ করবে, কোনো সময় একটু বসতে পারবে না। আপনাকে ওকে সারাক্ষণ কাজ দিয়ে রাখতে হবে। আর এদের বয়স 400 বছরের উপরে। ছানাভূত কেউ নয় এরা।
গোপাল তখন মনে মনে ভাবল,
যাকে বাপু, শিশু শ্রমিক দিয়ে তো আর কাজ করাচ্ছি না, কাজ তো মেলাই থাকে, করবে তাহলে।
অবশেষে গোপাল ভূত বিক্রেতার কাছ থেকে 303 টাকা দিয়ে একটা জম্পেশ কেজো ভূত কিনে ফেলল।
ভূত বিক্রেতার কাছ থেকে কেজো ভূত কিনে গোপাল ভীষণ খুশি হলো। তিনটে 100 টাকার করকরে নোট আর তিনটি 1 টাকার কয়েন গুনে নিয়ে লোকটা পিচিক করে একটা বোতল থেকে কি যেন বের করে গোপালের ঘরের কোণে ছেড়ে দিয়ে সেই যে হাঁটা দিল, আর এমুখো কোনো দিনও হলো না। গোপাল কেজো ভূতকে দেখে ভারী অবাক হলো। এইটুকু একটা ছাই রঙের জেলির মতো 1 ফুট উঁচু হয়ে দাঁড়িয়ে পড়ল, আবার হেঁট হয়ে গোপালকে নমস্কার জানায়। গোপালও কেজো ভূতকে প্রতি নমস্কার জানায়। এরপর গোপাল কেজো ভূতকে বললে,
তা বাবা কেজো ভূত, যাও গিয়ে ঘরদোর বেশ ভালো করে পরিষ্কার করে ফেলো তো। শরীরটা খারাপ হওয়ার পর এইসব কাজে আর মন দিতে পারিনি, একা থাকি, লোকজন রাখার ঝামেলা বাড়াইনি।
গোপাল বলার সাথে সাথেই কেজো ভূত মুহূর্তের মধ্যে চোখের সামনে থেকে উধাও হলো। ঠিক 10 মিনিট পরে গোপাল লক্ষ্য করল তার বাড়ি একেবারে ঝকঝকে তকতকে, এমন পরিষ্কার যে নিজের ছবি গোপাল ঘরের মেঝেতে দেখতে পেল। দেখেই গোপাল চমকে উঠেছিল। কাজ নিয়ে কেজো ভূতকে বলার মতন কিছুই নেই। ভূতালাকে মনে মনে গোপাল বেশ আশীর্বাদ করল, আর মিষ্টি জেলির মতো কেজো ভূতকে মনে মনে গোপাল চুমু জানালো। এরপর গোপাল কেজো ভূতকে যাই কাজ দেয় নিমেষের মধ্যে সারা হয়ে যায়। রাত হবার পর কেজো ভূত গোপালকে এমন আলুর দম আর রুটি খাওয়ালে যে গোপালের মা গত হবার পর থেকে গোপাল আর অমন রুটি আলুর দম খায়নি। কেজো ভূত কিছুই খায় না। ভূত বিক্রেতা লোকটি বলে গিয়েছিল,
বাবু, ওরা বায়ুভুক নিরাশ্রয় প্রাণী, এই আপনি ওকে আশ্রয় দিলেন, খুব ভালো হোক আপনার।
এরপর গোপাল ভারী মুশকিলে পড়ে। জামা কাপড় কাচা, রান্নাবান্না করা, একতলা ছাদের এক টুকরো ঘরের জমা জিনিস পরিষ্কার করা, কুয়ো থেকে জল তোলা, উনুন পরিষ্কার করা, গোপালের পিঠ মালিশ করা সেরেও ভূতের যখন প্রচুর এনার্জি অটুট, তখন গোপালের প্রায় কাজ দেওয়ার ক্ষমতা শেষ হয়ে থাকে। গোপাল তখন মনে মনে ভাবতে থাকে,
কি করি কি করি, বেজায় বিপাকে পড়লুম। কাজ না পেলে কি করবে জানা নেই আমার, ঘাড় মটকাবে কি না কে জানে।
ঠিক সেই মুহূর্তে গোপালের নিরেট মাথায় একটা বুদ্ধি খেলে গেল।
আমি একা মানুষ বলে মনে একটু দুঃখ টুক্ষ আছে, থাকগে বাবা, সেসব চেপে চুপে শুয়ে পড়ি।
গোপাল শটান মেরে বিছানায় শুয়ে পড়ে কেজো ভূতকে হুকুম করলে,
আচ্ছা কেজো ভূত, তুমি আমার মনের দুঃখগুলো একে একে বার করতে পারো?
400 বছরের পুরনো কেজো ভূত দ্বিরুক্তি না করে লেগে গেল গোপালের দুঃখ বের করার কাজে। একটা একটা করে গোপালের মনের দুঃখ টেনে টেনে বার করে আর গোপাল আরামে ঘুমিয়ে থাকে। গোপালের মনে হতে থাকে যেন তার বুকের ভেতরে কেউ সুখের পালক বুলিয়ে দিচ্ছে। কেজোভূত এখন বাড়ির সমস্ত কাজ শেষ করে গোপালের মনে যা দুঃখ জমা হয় সেগুলো সব বের করে দেয়। গোপাল তখন মনে মনে ভাবতে থাকে,
আচ্ছা, আমার সব দুঃখ যদি কেজো ভূত বের করে দেয়, আমার যদি আর দুঃখই না থাকে, আমি ভাবছি সব দুঃখী মানুষদের ডেকে তাদের দুঃখগুলো বের করবার কাজে লাগাবো কেজো ভূতকে। কেজো ভূতের কাজ করাও হবে, আবার আমার মানব সেবাও হবে। পৃথিবীতে এত দুঃখ কষ্ট, আমার বড় খারাপ লাগে।
ছোট্ট একটা গল্প এই পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর মন্তব্য করে জানাবেন।